নমস্কার, সুপ্রভাত। পূর্ণিমা এইচকে ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তো চলো বন্ধুরা, আমার থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পারছো আমি গিয়েছিলাম দিঘা। কারা কারা গিয়েছিলাম, কি কি আনন্দ করলাম সবই দেখতে পাবো। তো চলো ব্লগটা শুরু করা যাক। দেখো আমি তো আগের দিনে চলে এসেছিলাম দিদির বাড়ি। তো এসে দেখো ভোর ভোর আমরা চারটা বাজতে উঠে সবাই মিলে রেডি হয়ে নিয়েছি। তো দিদি, জামাইবাবু, সানি সবাই রেডি হয়ে নিয়েছে। আর এই তো আমাদের বাবা শ্যামের মন্দির, জয় বাবা শ্যাম বলে আমরা টোটোয় উঠে পড়লাম। আমাদের টোটো এসে গেছে। তো আমরা এখন সবাই মিলে উঠে পড়েছি। এই দেখো টোটো করে একদম মানে পূজালি খেয়াঘাটে চলে এসেছি। তো এসে গিয়ে এসে গিয়ে দেখলাম যে সেখানে প্রচুর কুয়াশা, তাই লঞ্চ মানে খেয়া ছাড়তে একটু লেট হচ্ছে। তারপর অনেকক্ষণ অপেক্ষা করার পর দু ঘন্টার মতো, তারপর অবশেষে খেয়াটা ছেড়েছিল। তারপর তো
লঞ্চ থেকে নেবে তো আমরা এখন চেঙ্গাল স্টেশনেও চলে এসেছি।
দেখো
দেখো দিদি, আমি, কথা, শ্বেতা, ওর বাবা, সানি, রনি সবাই মিলে চলে এসেছি। তোমাদের দাদা ভাই, আমার ছেলে আসেনি। তো দেখো আমরা এখন অপেক্ষা।
তো সবাই মিলে খুবই মজা করব। তো আমরা রাধে রাধে বলে বেরিয়ে পড়লাম। আর ওই যে দেখো, মানে যেহেতু খেয়া কুয়াশা হয়েছিল, খেয়া যেমন লেট হয়েছে দু ঘন্টা, ট্রেনও দু ঘন্টা লেট। তাই অবশেষে আমরা দিঘা ট্রেনটা পেয়েছি, দিঘা লোকালটা। আর ট্রেনে উঠে পড়েছি সবাই মিলে। আর বেলাও হয়ে গেছিলো প্রায় দশটার মতো। তো আমরা উঠে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। প্রথমেই খেলাম পাউরুটি, কলা পাকা, ডিম সিদ্ধ, তারপরে হচ্ছে কালাকাঁদ সন্দেশ, তারপরে আবার নতুন করে রসগোল্লা। আমরা তো মানে চার ঘন্টা আমরা শুধু খাওয়া দাওয়া করতে করতে গেছি। তারপরে খেলাম মশলা মুড়ি, ট্রেনে উঠেছিল মেচেদায়। আর একটা জিনিস খেয়েছি, সেটা হচ্ছে এরম বড় বড় চপ।
বন্ধুরা, অবশেষে নেমে পড়েছি দীঘাতে চার ঘন্টা জার্নির পর।
তো আমরা তো নেমে পড়েছি দীঘায়, দেখতেই পাচ্ছ চার ঘন্টা জার্নির পর। তো আমরা এখন বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। তার আগে তোমাদের দেখো দীঘাতে পুরীর মতো মন্দির করেছে, এই যে দেখতে পাচ্ছ দূরে, ওইটা দেখিয়ে দিলাম, পরে তোমাদের অন্যভাবে দেখাবো। তো আমরা এখন বাইরে চলে এসেছি। তো আমরা এখন অটোয় উঠে চলে যাব হোটেলে। তো চলো, এই যে হোটেলে এসে পড়েছি, এটা হলো আমার জামাইবাবু সিএসসি অফিস থেকে এই হোটেলটা বুক করা হয়েছিল। তো সেখানেই চলে এসেছি সবাই মিলে। দেখো এটা ডাইনিং ছিল, এটা তো ওয়াশরুম, খুবই সুন্দর। আর এটা হলো রুম, দুটো বেড রয়েছে, সমস্ত কিছু রয়েছে। তারপর তো আমরা একটু সময় নষ্ট করে নিয়ে আমরা রেডি হয়ে নিয়েছি। সামনেই ছিল দোলনা, তাই দোলনায় বসে একটুখানি ভিডিও।
দেখো বন্ধুরা, সমুদ্র সৈকতে দেখো।
বার কর বার কর বার কর। দেখো আমরা সব চলে এসেছি এখন সমুদ্র সৈকতে। দেখো
মিনিট হাঁটলেই হচ্ছে একদম সমুদ্রের ধার। তো আমরা একটুও কিন্তু সময় নষ্ট করিনি, কারণ যেহেতু দুদিনের জন্য এসেছি। আর দেখো এসে ভিউটা দেখো, সবাই মিলে নেমে পড়েছি। আর জামাইবাবু হোটেলে রান্না করছে, জামাইবাবু খানিক পরে আসবে। দেখো খুব আনন্দ করেছি সবাই মিলে। দেখো ঢেউগুলো কিভাবে আসছে দেখেছো বন্ধুরা, আই দূরে আর একটা ঢেউ উঠছে। তো সবাই মিলে খুব খুব মজা করলাম, আনন্দ করলাম। কিন্তু জল ছিল প্রচণ্ড ঠান্ডা, তাই আমরা কিন্তু স্নানটা আজকে করব না। এই সমুদ্রের পাড়েতেই এই নিয়ে নানা রকম জলের ভিডিও করলাম। আমরা তো রিলস বানাই, তোমরা তো জানো যারা আমার ভিডিও দেখো। তো রিলসও বানিয়ে নিলাম আমরা দু বোনে সবাই মিলেই। কে কে এসেছিলাম সেটা বলে দিই। আমি, দিদি, জামাইবাবু, সানি, কথা, শ্বেতা, ওর বাবা মা আর রনি, মানে দিদির ননদের ছেলে। তো এই কজন মিলে আমরা এসেছিলাম। আর ঢেউগুলো দেখেছো বন্ধুরা? তারপরে তো চলে এলাম, এসে এবার খাওয়া দাওয়া করতে হবে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় তিনটের মতো। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নেবো, চেঞ্জ করব, যেহেতু জামা কাপড় কেউই ভেজায়নি, আজকে আর কেউ স্নান করবে না, আর ঠান্ডাও পড়েছিল প্রচুর, তাই আমরা কেউ স্নানও করব না। চলো খাওয়া দাওয়া করে নিয়ে দেখা হচ্ছে পরে। দেখো একটুখানি রেস্টও নিয়ে নিয়েছি খাওয়া দাওয়া করে। তারপরে দেখো আমরা সব রেডি হয়ে নিয়েছি। এখন প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে। তো আমরা এখন রেডি হয়ে নিয়েছি, সবাই ক্লান্ত, তাই একটু করে সবাই ঘুমিয়েও পড়েছিল কথা সেটা। তারপর তো আমরা সবাই মিলে রেডি হয়ে নিয়েছি। এখন আমরা যাব একটু মানে চারিদিকের সব এগুলো দিয়ে আউট সিন দিয়ে দেখার জন্য, আউট সাইট সিন দেখার জন্য। তো আমরা এখন অটোয় উঠে পড়েছি, অটো না টোটোয় উঠেছিলাম সরি। আর মমতা ব্যানার্জি সেই সময় গিয়েছিল, সেই জন্য রাস্তাঘাটে পুলিশে ভর্তি। আর এই যে সেই মন্দির তোমাদের বলছিলাম দীঘাতে হচ্ছে, পুরীর মতো, পুরীর জগন্নাথ মন্দিরের মতো মন্দির, এইটাই মমতা ব্যানার্জি ওপেনিং করতে এসেছিল শুনেছি।
এখানে বেশ দারুণ জমজমাট।
তো তারপর তো দেখো এখানটা খুবই সুন্দর লাগছিল, এখনও ওপেনিং হয়নি। তো আমরা এখন সবাই মিলে চলেছি, আর এখানে নিউ দীঘার দিকে যাচ্ছি।
দারুণ দারুণ করে করে যাই।
আর প্রত্যেকটা রেস্টুরেন্ট বা হোটেল বলো খুবই সুন্দর, খুবই সুন্দর।
বাহ, ঢেউ সাগর, ঢেউ সাগর এসে গেছি।
তারপর তো আমরা কথা বলতে বলতে দেখো এই যে আমরা চলে এসেছি ঢেউসাগর। এইটা হচ্ছে নিউ দীঘার বিশেষ আকর্ষণ। তো আমরা এইখানটাই আগে চলে এসেছি, তারপরে মার্কেট যাব।
আমরা এখন চলে এসেছি ঢেউ সাগরে।
তো এখন আমরা টিকিটের জন্য অপেক্ষা করছি, কারণ টিকিট কাটা হলে তারপরেই যাব।
তো টিকিট এসে গেছে, আমরা এখন ভিতরে ঢুকে পড়েছি। দেখো কি সুন্দর গেটটা, এত সুন্দর, ওই জিরাফগুলো আছে, দারুণ লাগছে।
এই যে দেখো, আর আমার দিদি এখানে খুব জোরে জোরে হাঁটছে।
আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা।
আমরা এখন হাঁটছি তিনজনে, আর সামনে সবাই চলে গেছে।
তারপর তো আমরা তিনজনে আগিয়ে চলেছি, আর পিছনে তারা সব আছে। তো এই জায়গাটা তো দারুণ সুন্দর, আমার তো বেশ ভালো লেগেছে এই জায়গাটা। দেখো দারুণ সুন্দর, পুরো ঢেউ সাগরটাই সুন্দর, মানে পুরো পার্কই হবে এটা একটা বলতে পারো। তো এই জায়গাটায় দেখো একটা মানে মানে বলতে পারো এটা একটা রাইড, তো সেই রাইডটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। তো চলো, কি ভয়ঙ্কর রাইড, তোমরা দেখলে বুক বুক কেঁপে উঠবে। তো আমরা তো চড়বো না এটা। এই যে দেখো, এই যে দোলনাতে দেখেছো দুজন বসে আছে, ওদের ওপরে তুলবে, তুলে তারপর সেইখান থেকে ছেড়ে দেবে নিচে, কিন্তু নদীর ধার, নদীর ওপরে গিয়ে পড়বে। দিনের বেলা হলে ভালো করে দেখাতে পারতাম, এখন তো রাত। তো চলো, সবাই অপেক্ষা করছে দেখার জন্য। এবার একে একে দেখো তুলছে দোলনাটা, দুজনে বসে আছে দেখেছো, এই তুলেছে, এবার খপাং করে ছেড়ে দেবে। দেখো এই দেখো ছেড়ে দিয়েছে, আর ওই যে সমুদ্রের ধারে গিয়ে দুলছে। বাবা কি সাহস এদের বাবা, আমার তো বুক কেঁপে উঠছে দেখে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের জন্যই এটা শেয়ার করলাম। তারপর তো চলেছি, এখানে একটা খুব সুন্দর জাহাজ বানিয়েছে, তো সেইটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি।
ময়ূরপঙ্খী।
দেখো পাখা দিয়ে দারুণ, বেশ ভালো লেগেছে আমার এটা।
ছিল এই দেখ ডলফিন রয়েছে না, ওখানে জল থাকে। হ্যাঁ খুব সুন্দর এটা করেছে।
আর এইখানটা মনে হচ্ছে জল টল থাকে, ডলফিন রয়েছে ছোট ছোট, বেশ সুন্দর জায়গাটা।
দিনের বেলা একটা
তো চারিদিকটা খুবই সুন্দর,
হ্যাঁ
তোমরা দেখতে থাকো। আর এইখানটাতে ভিউটা দেখো জাস্ট ওয়াও, এখানে দাঁড়িয়ে ফটো তুলতেও বেশ লাগে। আর এইখানে ছিল I love Dheusagar, সেই সিম্বলটা। তো এখানে অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটোশ্যুট করছিল, তো আমরাও ফটোশ্যুট করেছি। দেখো কথা সেটা ওর বাবার সঙ্গে, আর এখানে রনি আর সানি ওর বাবার সঙ্গে সবাই মিলে ফটো তুলছে। আর এইখানে ছিল প্যাডেল বোট, স্পিড বোট। তো সেটা তো সেটা চড়বে বলে খুবই বায়না করছিল, কিন্তু সবাই মিলে বারণ করলো, কারণ হচ্ছে রাতে ওইটা না চড়াটাই ভালো।
হাঁটছি, পিছনে খুবই মরছে।
সবাই আটকায়নি, ছিল। তো আমরা এখন একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
আস্তে আস্তে
দিদিরও খুব ঠান্ডা লেগেছে আর আমারও খুব ঠান্ডা লেগেছে। তারপর এই সেই ভাইরাল গান আর ভাইরাল ভিডিও, সেই যে ওটা কুলফি, কুলফি এইভাবে দেবে আর নিয়ে নেবে, দেবে নিয়ে নেবে, সেই ভাইরাল। তো সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কিন্তু আমরা খাওয়া খাইনি, যেহেতু ঠান্ডা ছিল তো প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো। তারপর তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, কারণ অনেকক্ষণই হয়ে গেছে এখানটায়। তারও অনেক কিছু ঘুরবো, কারণ বেশি সময় নষ্ট করলে হবে না। তো চারিদিকটা তোমাদের এই যে দেখতে পাচ্ছ, এটা বাঁশের মতো একটা ব্রিজ আছে, সেইখানটা দিয়ে উঠতে হবে। আর প্রত্যেকটা লাইনে লাইনে আলো, দারুণ জায়গাটা, আমার তো বেশ বেশ ভালো লেগেছে। তারপরে এই যে ট্রেন গাড়ি ছিল, বিভিন্ন ধরনের রাইড ছিল, বেশ ভালো, সব মিলিয়ে বেশ ভালো লেগেছে।
এখন আমরা চলে এসেছি মার্কেট।
তারপর তো ওখান থেকে আমরা বেরিয়ে এসেছি, এসে মার্কেটে চলে এসেছি। টুকিটাকি কিছু কিনতে হবে তো, বেশি কিছু কিনবো না, অল্পই মার্কেট বসেছে, যেহেতু মমতা ব্যানার্জি এসেছিলো তোমাদের আগেই বললাম। এখানে নাকি দশ মানে কদিন কালকে থেকে এসেছে। আচ্ছা, তো মার্কেট ঘুরলাম, টুকিটাকি
মার্কেট ঘুরতে ঘুরতে
খুব ঠান্ডা আর
অনেক কিছু
খুব ঠান্ডা,
প্রচুর দাম জিনিসের,
নিলাম, দিদিও টুকটাক নিল, সেটাও নিল।
প্রচুর জিনিসের দাম, কিন্তু আমাদের দুজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই জন্যে আমরা এখন এখানে দাঁড়িয়ে
আমরা এখন দুজনেই দেখছি হারিয়ে, দিদিদের আর খুঁজে পাচ্ছি না। দিদি
তারা খুঁজেও পায়নি।
আছি। এই যে দেখো, আর প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড।
এই খুঁজে তো খুঁজে যাচ্ছি, আমরা হারিয়ে গেছি, আমরা পড়েছি নিউ দীঘা এসে আমরা পড়লাম বিপদে। তারপর আমরা এখানটার সমুদ্রের ধারটায় এখানে অনেক লোকজন বসেছিল, আমরা সেখানটায় চলে গেছি। গিয়ে দেখলাম যে সে তার বাবা ওখানেই ছিল রনির সাথে। তো আমরাও ওখানটায় গিয়ে একটুখানি ঘুরলাম, চারিদিকটা খুবই সুন্দর, অন্ধকার ছিল যদিও সমুদ্রের পাড়টা, কিন্তু সমুদ্রের ঢেউগুলো যখন এসে পাড়ে এ করছিল বেশ ভালো লাগছিল। তারপর তো পুরো চারিদিকটা ঘুরে দেখিয়ে, কথা যেহেতু দেখা হয়নি সেও গেল একটুখানি সমুদ্রের ধারে। সমুদ্রের ধারে এসেছি, দেখবো না তাও কি হয়। তারপর তো ওখান থেকে আমরা এখন বেরিয়ে পড়েছি। আমরা এখন চলে যাব, গিয়ে হোটেলে চলে যাব। অনেকটা ঠান্ডা পড়েছে। এই যে দেখো সেই মন্দির দেখতে দেখতে আমরা এখন ফিরছি হোটেলের দিকে। দেখো মন্দিরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, যখন ওপেনিং হবে তখন একবার এসে ঢুকবো। তারপর তো দেখো আমরা এখন হোটেলে চলে এসেছি। এসে এখন রিলস হচ্ছে, আর যাইও করে রেখেছিল অনেক রকমের খাবার, সেই সব খাবার দাবার খেলাম। তো সবাই মিলে এখন খুব মজা করছি, গান হচ্ছে, নাচ হচ্ছে। তো চলো বন্ধুমা বন্ধুরা আজকের মতো ব্লগটা শেষ করলাম। দেখা হবে আবার কালকে নতুন দিনে নতুন একটা ব্লগ। লাগে কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে দিও।